শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের অন্তর্গত ষষ্ঠ গল্প আজকে আমরা শুনব কালীয় দমন। খলের দমনের জন্য শ্রীকৃষ্ণের আবির্ভাব। যমুনার কিছু দূরে কালিন্দিতে বাস করত কালকূট সাপ কালীয়। তার বিষের এমন তেজ যে হ্রদের জল সবসময় টকবক করে ফুটত। চারদিকের গাছপালা সব শুকিয়ে গিয়েছিল, একটিমাত্র কদম গাছ যেটি শুকোয়নি, কারণ অমৃত সংগ্রহ করে গরুড় এসে বসেছিল ওই গাছে। অমৃতের ছিটে ফোঁটা তাতে পড়েছিল। বলরামকে না বলে একদিন গোপাল ওই গাছটিতে চড়ে ঝাঁপ দিয়ে পড়লেন হ্রদের জলে। নির্ভয়ে খেলা করতে লাগলেন। কালীয় বেরিয়ে এসে বালক কৃষ্ণের বুকে দংশন করল এবং তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল। গোপ গোপীরা সকলে ছুটে এলো, সবাই হাই হাই করতে লাগলো। কিন্তু বলরাম জানতেন গোপালের প্রভাব। তিনি সবাইকে ধৈর্য ধরতে বললেন। কালীয়নাগ শ্রীকৃষ্ণের চারদিকে ঘুরে ক্লান্ত হয়ে পড়ল। শ্রীকৃষ্ণ কালীয় সাপের ফণাগুলির উপর চড়ে নাচতে লাগলেন। দেবতাগণ সেই নৃত্য দেখে পুষ্পবৃষ্টি করলেন। কালীয় যখন ফণা উপরে তোলে তখন শ্রীকৃষ্ণ পায়ের আঘাতে তাকে নামিয়ে দেন। কালীয় নাগের বহু মুখ, প্রবল বেগে রক্ত বেরোতে লাগলো তার সব মুখে। ভয়ে ভীত নাগ পত্নীরা ছুটে এলো। শ্রীকৃষ্ণের স্তব করে বলল, প্রভু, আপনি আমাদের পতির প্রাণ ভিক্ষা দিন। শ্রী ভগবান কালীয়কে বাঁচিয়ে দিলেন। কালীয়নাগ চৈতন্য পেয়ে করজোড়ে বলল, প্রভু, আমায় ক্ষমা করুন। আমাদের স্বভাবই খল, স্বভাব কেউ ছাড়তে পারে না। এই যে আপনারই মায়া, এখন যে বিধান হয় তাই করুন। শ্রীকৃষ্ণ বললেন, অচিরে স্ত্রী পরিবার সকলকে নিয়ে তুমি এই স্থান ত্যাগ করো, তুমি সাগরে চলে যাও।